আমরা শিল্পপতি বলতে আদানি, আম্বানি কিংবা বিল গেটসকে বুঝি, কিন্তু আমাদেরই এক বাঙালি আর.এন. মুখার্জি, যার পুরো নাম rajendranath Mukharjee, তার কথা আমরা প্রায় কেউই জানি না। আজ শোনাবো তার কথা। ডালহৌসি অঞ্চলের এক ব্যস্ততম রাস্তা আর.এন. মুখার্জি রোড। প্রতিদিনই বহু মানুষের আনাগোনা, অথচ পথ চলতি কাউকে যে ব্যক্তির নামে রাস্তা তাকে চেনেন কিনা জিজ্ঞাসা করলে প্রায় কেউই বলতে পারেন না। আজ ইতিহাসের পাতা উল্টে বরং একটু পিছন ফিরে তাকাই। তখন রমরমিয়ে চলছে ব্রিটিশ জমানা। এমনই একদিনে আলিপুর চিড়িয়াখানার সামনে কলকাতা কর্পোরেশনের মুখ্য ইঞ্জিনিয়ার ব্র্যাডফোর্ড লেসি সাহেব পড়েছেন বড্ড মুশকিলে। ভাষাগত সমস্যার জেরে ওই ধোপদুরস্ত সাহেবটি বিন্দুমাত্র কাজ করাতে পারছেন না। তার সঙ্গে থাকা মিস্ত্রিদের কাজ বোঝাতে গিয়ে বারবার ব্যর্থ হচ্ছিলেন। আর দূর থেকে সেটাই লক্ষ্য করছিলেন এক যুবক, যার নাম rajendranath Mukharjee. 1854 সালের 23শে জুন বসিরহাটের ভ্যাবলা গ্রামে জন্ম হয় এই রাজেনের। কিন্তু মাত্র 6 বছরের মাথায় তার বাবার মৃত্যু হয়। বহু বিপর্যয়ের মধ্যে দিয়ে শৈশব কৈশোর কাটলেও অবশেষে স্কুলের গণ্ডি পেরিয়ে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। 3 বছর পড়ার পর ফাইনাল পরীক্ষার সময় অসুস্থ হয়ে পড়েন এবং তার আর পরীক্ষা দেওয়া হয় না। অবশ্য ততদিনে তিনি ঠিক করে ফেলেছেন যে চাকরির সুযোগ ছেড়ে দিয়ে স্বাধীন ব্যবসা করবেন। এরপরই আলিপুরে স্যার ব্র্যাডফোর্ড লেসির সাথে দেখা। সাহেবের সঙ্গে কথা বলে বুঝে নিলেন তিনি কি চান, আর সেটাই দেশীয় মিস্ত্রিদের বলে বুঝিয়ে দিলেন rajendranath। হাঁফ ছেড়ে বাঁচলেন কর্পোরেশনের মুখ্য ইঞ্জিনিয়ার। বুঝলেন এই যুবককে দিয়ে কাজ হবে। তৎক্ষণাৎ সাহেব যুবকটির দিকে নতুন এক কাজের চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। সাহেব জানতে চাইলেন পলতার জল প্রকল্প নির্মাণের কাজের দায়িত্ব সে নিতে পারবে কিনা। সিদ্ধান্ত নেওয়ার জন্য সময় দিলেন 24 ঘন্টা। রাজি থাকলে পরের দিন কর্পোরেশন অফিসে এসে সরাসরি তাকে দেখা করতে হবে। পকেট শূন্য এবং কাজটা সে যুগের তুলনায় অনেক কঠিন। তবুও rajendranath ভাবলেন, যদি এই কাজ আর 5টা লোক করতে পারে তাহলে আমি কেন পারবো না? তাছাড়া তিনি তো কখনোই কলম পেশা কেরানি হতে চাননি, তিনি চেয়েছিলেন একজন উদ্যোগী বাঙালি হয়ে উঠতে। তাই সেদিন সেই কঠিন কাজটার দায়িত্ব নিতে তিনি বিন্দুমাত্র দ্বিধাবোধ করলেন না। আর ওই দিনের ঘটনায় এই বঙ্গসন্তান শিল্পপতির কেরিয়ারের টার্নিং পয়েন্ট বলে মনে করা হয়। আর পলতার জল প্রকল্পের হাত ধরে তার ব্যবসার অভিষেক হয়ে যায়। তারপর থেকে ধীরে ধীরে বাণিজ্যের দুনিয়ায় রাজেনের সাম্রাজ্য বিস্তার চলতে থাকে। একইভাবে তিনি লখনৌ, এলাহাবাদ, আগ্রা, কানপুর জল প্রকল্প তৈরি করেন এবং গোটা দেশে তার কাজের খ্যাতি ছড়িয়ে পড়ে। তবে ওই ব্রিটিশ আমলে কাজ করতে গিয়ে তিনি অনুভব করেছিলেন এত দক্ষতার সাথে কাজ করলেও নেটিভ বাঙালি হওয়ার দরুন মাঝে মাঝেই অবিচারের শিকার হতে হচ্ছে। ফলে টমাস অ্যাকুইন মার্টিনের সাথে অংশীদারিত্বে ব্যবসা করার প্রস্তাব এলে তিনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যান।
1892 সালে মার্টিন অ্যান্ড কোম্পানি গড়ে তোলার পর ব্যবসার পরিধিও বেড়ে যায়। এদিকে 1906 সালে মার্টিন মারা গেলে রাজেন্দ্রনাথই হন ওই সংস্থার সিনিয়র পার্টনার। এই মার্টিন অ্যান্ড কোম্পানি একে একে কলকাতা ও নানা শহরে বিভিন্ন বড় বড় অট্টালিকা গড়ে তোলে। দেখা যায় কলকাতা শহরের পরিচয় বহনকারী Victoria Memorial, Howrah bridge, Belur Math ও মন্দির, টিপু সুলতান মসজিদ, বিধানসভা ভবন সব নির্মাণে রয়ে গিয়েছে স্যার রাজেন্দ্রনাথের সংস্থার অবদান। একদিক দিয়ে বিচার করলে কার্যত কলকাতার রূপকার হলেন তিনি। সেই সময় ব্রিটিশ সরকার ভারতের রেলপথ চালু করলেও তা মূলত বড় বড় শহরকে যুক্ত করেছে। কিন্তু সে যুগে বসেও rajendranath অনুভব করেছিলেন শহরের সঙ্গে আশেপাশের গাঁ গঞ্জকেও রেলপথে যুক্ত করতে হবে। তাই বেসরকারি উদ্যোগী হিসাবে মার্টিন লাইট রেলওয়ে কোম্পানি নামে নতুন সংস্থা গড়ে তোলেন, যা মূলত ন্যারোগেজ রেল বা ছোট রেল বলে পরিচিত ছিল। গোটা দেশে এরকম বেশ কয়েকটি ছোট বেসরকারি রেল ব্যবস্থা চালু করে পরিষেবা দিতে থাকেন। সেগুলির মধ্যে রয়েছে হাওড়া আমতা, বারাসাত বসিরহাট, বখতিয়ারপুর বিহার, আরা সাসারাম, দিল্লি সাহারানপুর ইত্যাদি। এদিকে সেই সময় পূর্ত বিভাগের বিভিন্ন বরাত পাওয়া কাজ করতে গিয়ে rajendranath অনুভব করলেন লৌহ ইস্পাত কারখানা কতটা জরুরি। তাই তিনি ও তার মার্টিন অ্যান্ড কোম্পানি 1918 সালে গড়ে তোলেন IISCO, যার burnpur-এর কারখানাটি দেশের দ্বিতীয় ইস্পাত কারখানা। এর আগে 1907 সালে জামশেদপুরে দেশের প্রথম ইস্পাত কারখানা গড়ে ওঠে টাটা গোষ্ঠীর। 1936 সালের 15ই মে ভারতের এই যশস্বী বাঙালি শিল্পপতি ও সুদক্ষ ইঞ্জিনিয়ার পরলোক গমন করেন।